আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই চুলা ধুইতেছি ভাই।
চুলা ধুইতেছেন?
জি ভাই।
ভাই এটা ইলেকট্রিক চুলা না?
হ্যাঁ।
তো ধুইতেছেন মানে ফাটবো না?
আরে ভাই কি বলেন, রান্না করার সময় তরকারি পড়তে পারে, চুলা ধোয়ার লাগতে পারে না, এই জন্য ভাই চুলাটা ওয়াশ করতেছি।
হ্যাঁ, নতুন চুলা, মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন তারপরে সমস্যা নাই?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, দেখেন একবার ধুইয়া লাইছি ভাই।
কিন্তু ভাই আবার মাঝখানে গর্ত দেখা যায়।
এই যে ভাই, আপনার বাসায় কি ভাই এই ধরনের পাতিল সবার আছে?
সবার নাই।
সবার নাই, কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে।
আচ্ছা,
কিন্তু এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে?
ইলেকট্রিক চুলায় তো বসানো যায় না,
যায় না। এই জন্য আজকে এই যে দেখেন এই চুলার মধ্যে বসায় দিলাম, গর্ত চুলা, লেটেস্ট প্রযুক্তির 100% ওয়াটারপ্রুফ চুলা, একেবারে গর্ত।
মানে গর্ত চুলা, গর্ত চুলা, মানে এই ধরনের হাঁড়ি পাতিলেও রান্না করতে পারবেন।
এই যে দেখেন এইটা দিয়ে রান্না করলেন, ঠিক আছে, এটা দিয়েও করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা সরায় দেন, এই যে এই ধরনের গোল পাতিল আছে, এইটা দিয়েও আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, ও মানে সব ধরনের হাঁড়ি পাতিল বসানো যাবে এমন এক চুলা চলে আসছে। গ্যাসের চুলার মতো রেগুলেটর আছে, কমানো বাড়ানো যাবে।
রেগুলেটর আছে, কমানো বাড়ানো যাবে, ডিসপ্লে হবে ডিজিটাল।
ও এটার মধ্যে ডিসপ্লে হবে। আচ্ছা আচ্ছা,
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
৫,৯০০ টাকায় চমৎকার এই চুলাটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনার এখানে যদি এই যে যারা চায় যে এত সুন্দর সুন্দর এই যে 7 পিসের সেট আছে, এগুলো আমাদের লাগবে,
জি অবশ্যই আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এইটা কিন্তু ভালোবাসার কালার, আর এইটা হচ্ছে মিষ্টি মিষ্টি আপুদের মিষ্টি কালার।
কালার আছে অনেকগুলো দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, মাছ টাছ ভাজি করার জন্য একটা মিল্ক প্যান থাকবে।
কি কি থাকবে দেখাই, একটা 24-এর ফ্রাই প্যান থাকবে, ওকে, একটা মিল প্যান থাকবে, দুধ খিচুড়ি বাড়লেই বাচ্চাদের জন্য করতে পারবেন এটার মধ্যে, এটাও কিন্তু থাকবে, সাথে কিন্তু লিড। কয় পিস হলো জানেন?
হ্যাঁ, 3।
1 2 3, এগুলো প্রত্যেকটা এক পিস করে হবে।
আচ্ছা,
আর এই যে দেখেন একটা কড়াই কিন্তু আছে,
সুন্দর একটা রেগুলার ছোট ফ্যামিলির জন্য কড়াই,
কড়াই আছে, এটাও কিন্তু আপনারা পাবেন, এটাও কিন্তু 24 সিএম, সাথে কিন্তু ঢাকনা আছে। আর এই যে দেখেন একটা বড় কিন্তু ক্যাসারোলও কিন্তু আছে।
ঢাকনা আছে। ক্যাসেরল কি পরিমাণ রান্না করা যাবে?
ভাই এটার মধ্যে মাংস রান্না করলে 2.5 থেকে 3 কেজি রান্না করা যাবে, এটার মধ্যে কিন্তু করতে পারবেন।
আচ্ছা,
এবং মজার ব্যাপার হলো এই যে সেটটা আপনারা দেখতেছেন, এই যে সেটটা ভালোবাসা সেট, এটাও কিন্তু ইরিকা পোল্যান্ড।
হুম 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 আচ্ছা, ইরিকা পোল্যান্ড ব্র্যান্ডেরই হবে। আচ্ছা, সেট 7 পিস কত ভাই এটা?
ভাই এইটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে,
ভাই সবাই কিন্তু ৫,০০০-এর মধ্যে দিয়ে দেয়।
আরে ভাই আপনি 5000-এর মধ্যে আছে, আজকে 4000-এর নিচে।
হ্যাঁ, ৪,০০০-এর নিচে।
হ্যাঁ না, কারণ আজকে হোলসেল রেট দিব ভাই, আপনি হোলসেল বা হোলসেল জোনে আসছেন, এটা হচ্ছে ঢাকা বাজার, হোলসেল রেটে মাল পাবেন।
দাম কি কমছে? হ্যাঁ, আচ্ছা
এই যে ফুল প্যাকেজ আলাদা কিনতে গেলে কিন্তু 6-7 হাজার টাকা পড়ে, সর্বনিম্ন 5000।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর আজকে কত জানেন? অনলি 3850।
মাত্র ৩৮৫০ টাকায় 7 পিসের সেট, মানে দুইটা কালার, যে কোনো কালার নিতে পারবে।
এই যে দেখেন এইভাবে ধরবেন, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, আচ্ছা, চুলা এবং 7 পিসের সেট যদি একসাথে কেউ নাই তার জন্য কোনো সুবিধা আছে?
জি হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে। এটার কিন্তু যদি বলি আলাদা করে যদি আপনি এটা নেন বা এই চুলার আলাদা করে নেন, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা আপনার 200 টাকা অ্যাড হবে। যারা একসাথে ধরেন একটা সেট লাগবে আপনার, একটা চুলা লাগবে, ফুল প্যাকেজ নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম হুম।
মাত্র ধামাকা অফার, একেবারে হোলসেল রেট কিন্তু পাবেন 5900 টাকায় চমৎকার এই চুলা।